Welcome back, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের যে ঘটনাটি শোনাব তা হল, রাত তখন প্রায় সাড়ে বারোটা। গ্রামের চারপাশে নিস্তব্ধতা নেমে এসেছে। দূরের বাঁশঝাড় থেকে মাঝে মধ্যে শোঁ শোঁ করে বাতাস বইছে, আর মাঝে মাঝে শোনা যাচ্ছে কুকুরের হালকা ডেকে ওঠা। এই নিস্তব্ধ গ্রামের এক কোণে আছে একটা জায়গা, যেটার নাম শাসনঘাট। গ্রামের সবাই এই জায়গাটাকে দূর থেকে চেনে, কিন্তু কাছে যেতে ভয় পায়, কারণ বলা হয় এই ঘাটে রাতে কেউ গেলে আর ফিরে আসে না। আমার নাম রুবেল। আমি পেশায় একজন সাংবাদিক। আমি ছোটবেলা থেকেই ভূত, প্রেত, জিন, পরী এসব বিশ্বাস করতাম না। আমি সব সময় প্রমাণ খুঁজতাম, চোখে না দেখলে বিশ্বাস করতাম না কিছুই। গত সপ্তাহে হঠাৎ খবর এলো, একজন মাঝরাতে শাসনঘাট দিয়ে যাওয়ার সময় হঠাৎ উধাও হয়ে গেছে। পরের দিন সকালে মিলল শুধু একটা ভাঙা জুতো আর ঘাটের ধারে রক্তে ভেজা মাটির দাগ। শরীরটা গায়েব। কেউ বলছে ওকে জিন ধরে নিয়ে গেছে। এই ঘটনা শুনে আমার ভেতরের কৌতূহলটা আরও বেড়ে গেল। আমি ঠিক করলাম, আমি নিজেই আজ রাতে সেখানে যাব, সব কিছু ভিডিও করে প্রমাণ করব এসব কিছুই গুজব। রাত সাড়ে বারোটা বাজতেই আমি ক্যামেরা আর একটা টর্চ লাইট নিয়ে বেরিয়ে পড়লাম। রাস্তার দুই ধারে ধান ক্ষেত, হালকা কুয়াশায় চারপাশটা ধূসর ধূসর হয়ে গেছে। দূরের গাছের ডাল বাতাসে নড়ছে, যেন কেউ অন্ধকারে লুকিয়ে তাকিয়ে আছে। পা ফেললেই কাদামাটির শব্দ হচ্ছে, ছপ ছপ ছপ। শাসনঘাট পর্যন্ত যেতে প্রায় আধা ঘন্টা হাঁটতে হবে। আমি যত এগোচ্ছি বাতাস তত ঠান্ডা হয়ে যাচ্ছে। একটা অদ্ভুত গন্ধ ভেসে আসছে, যেন পচা কিছু, কিন্তু কোথা থেকে আসছে বুঝতে পারছি না। দূর থেকে দেখতে পেলাম ঘাটটার কাছে একটা পুরনো বটগাছ। গাছটার ডালপালা এমনভাবে নেমে এসেছে যেন অন্ধকারে কেউ হাত বাড়িয়ে রেখেছে। ঘাটে পৌঁছতেই হঠাৎ বাতাস থেমে গেল। পাখির ডাক, বাতাসের শব্দ সব চুপ। একটা অস্বাভাবিক নীরবতা ছেয়ে গেল চারপাশে। আমি টর্চটা ঘাটের দিকে ধরতেই দেখি নদীর ধারে ভাঙা নৌকা, পাশে মাটিতে পায়ের মতো চিহ্ন, কিন্তু আশেপাশে কেউ নেই। ঘাটের পাড়ে বসেছিল একটা সাদা বেড়াল, কিন্তু আমার চোখ পড়তেই বেড়ালটা ধীরে ধীরে গাছে উঠে মিলিয়ে গেল। আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। আমি নিজেকে শক্ত করলাম। ভয় পাওয়ার কিছু নেই, এসব গল্প মাত্র, আমি নিজের সাথে বললাম। আমি ক্যামেরা অন করলাম।
এখন আমি আছি শাসন ঘাটে। এখানে নাকি রাতে জিন ঘোরে। আজ আমি সেটার প্রমাণ খুঁজে বের করব। ঠিক সেই মুহূর্তে হঠাৎ আমার টর্চের আলো টিমটিম করে নিভে গেল। একটা ঠান্ডা বাতাস এসে গায়ে লাগল। মনে হলো কেউ ঠিক আমার পেছনে নিঃশব্দে দাঁড়িয়ে আছে। আমি ধীরে ধীরে ঘুরে তাকালাম। কেউ নেই, শুধু বটগাছটার ডাল বাতাসে নড়ছে। আমি নদীর ধারে গিয়ে বসলাম। পানি অন্ধকারে কালো হয়ে আছে। দূরে কোথাও একবার হুতুম প্যাঁচার ডাক ভেসে এলো, তারপর আবার সব নীরব। ঠিক তখনই আমার পেছন দিক থেকে এক অদ্ভুত গলা ভেসে এলো, এত রাতে এখানে কেন এসেছিস? আমি ঝট করে ঘুরে দাঁড়ালাম। চারপাশে কেউ নেই, কিন্তু গলাটা একদম আমার কানের কাছে বাজল। হঠাৎ পায়ের নিচে মাটি কেঁপে উঠল। আমি টর্চ জ্বালিয়ে সামনে ফেলতেই দেখি পানির ওপর কিছু একটা ভাসছে। একটা সাদা কাপড় ধীরে ধীরে ঘাটের সিঁড়ির দিকে আসছে। কাপড়ের নিচে যেন কিছু একটা আছে। আমি ধীরে ধীরে সামনে এগোতে লাগলাম। ঠিক তখন আমার পেছন থেকে হঠাৎ হু হু করে বাতাস এলো। মনে হলো কেউ আমার কানের কাছে এসে ফিসফিস করে বলল, পাল, এখনই পাল। আমি ঘুরে দেখি কেউ নেই। আকাশ কালো, চারপাশ কুয়াশায় ঘন হয়ে উঠছে। সাদা কাপড়টা এখন ঘাটের সিঁড়িতে এসে ঠেকেছে। আমি টর্চটা কাছে ধরতেই কাপড়টা কাঁপল, আর নিচ থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো একটা কালো ছায়া। উঠে দাঁড়ালো মানুষের মতো লম্বা, কিন্তু মুখে কোনো চেহারা নেই। ছায়াটা ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে। এর কোনো পা নেই, কিন্তু মাটিতে হালকা ছপ ছপ শব্দ হচ্ছে। মনে হলো পানির ভেতর থেকে কেউ হেঁটে আসছে আমার দিকে। আমি টর্চ ফেলে দিলাম। পেছনে দৌড়াতে যাব, ঠিক তখনই একটা অদৃশ্য হাত আমার গলা চেপে ধরল। ঠান্ডা, বরফের মতো ঠান্ডা। আমি কথা বলতে পারছিলাম না, নিঃশ্বাস আটকে যাচ্ছিল। আমার চোখের সামনে ঝাপসা হয়ে গেল সবকিছু। ঠিক তখনই কোথা থেকে যেন একটা কালো প্যাঁচা উড়ে এসে সেই ছায়ার মাথার উপর বসে পড়ল, আর ছায়াটা ধীরে ধীরে হাওয়ায় মিলিয়ে গেল। আমি হাঁপাতে হাঁপাতে মাটিতে পড়ে গেলাম। হঠাৎ চারপাশে অদ্ভুত সব শব্দ শোনা যেতে লাগল। শুকনো পাতার মচমচে আওয়াজ, নদীর জলের টুপটাপ শব্দ, আর তার সাথে একটা মেয়েলি হাসি, শীতল, থরথরানো। আমি ঘাটের পাশের বটগাছটার দিকে তাকালাম। গাছটার ডালপালা থেকে ধীরে ধীরে ভেসে নামছে একটা সাদা ওড়না। তারপর দেখা দিল সে, লম্বা কালো চুল, ফ্যাকাশে মুখ আর চোখ একদম ফাঁকা। সে ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে, আর মুখে সেই ভয়ানক হাসি। আমি পেছনে হটতে লাগলাম, কিন্তু পা হঠাৎ কাদায় আটকে গেল। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে শব্দ বের হল না। সে আমার সামনে এসে দাঁড়ালো আর ফিসফিস করে বলল, তুই কেন এলি আমার ঘাটে? তার কণ্ঠে ছিল হাহাকার আর রাগ একসাথে। হঠাৎ তার চোখ দুটো লাল হয়ে গেল, আর পিছনে সেই কালো ছায়াটা আবার দেখা দিল। ছায়া আর মেয়েটা একত্রে মিশে গেল, আর তখনই ঘাটের পুরো বাতাস ঘন ধোঁয়ার মতো কালো হয়ে গেল। আমি পেছনে হেলে নদীর ধারে পড়ে গেলাম। চারপাশটা অন্ধকার হয়ে গেল, শুধু কানে বাজতে লাগল সেই মেয়েলি হাসি আর পায়ের শব্দ, ছপ ছপ ছপ। ঠিক তখন দূর থেকে কারোর গলা ভেসে এলো, ওকে ওখান থেকে টেনে আনো। আমি চমকে চোখ খুলে দেখি সকাল হয়ে গেছে। কয়েকজন গ্রামের লোক আমাকে ঘিরে আছে। কেউ বলছে ওকে ঘাটের দ্বারে অজ্ঞান অবস্থায় পাওয়া গেছে। একজন বৃদ্ধ এসে বলল, তুই বাঁচলি, ওর হাতে পড়লে আর কেউ ফেরে না। বৃদ্ধটা ধীরে ধীরে বলতে লাগল, অনেক বছর আগে এই ঘাটে এক তরুণীকে মেরে ফেলে দিয়েছিল ওর স্বজনেরা। সে রাতে ওখানে কান্না করত, ডুবত, চিৎকার করত, কেউ ওকে বাঁচাতে যায়নি। তারপর থেকে এই ঘাটে জিন বাসা বেঁধেছে। ওই মেয়েটার আত্মা আর জিন একসাথে মিশে গেছে। যে একবার ঘাটে যায় সে আর শান্তিতে ঘুমোতে পারে না। আমি স্তব্ধ হয়ে শুনছিলাম। আমার শরীর ঠান্ডা হয়ে গিয়েছিল, কারণ আমার কানে তখনও বাজছে সেই পায়ের শব্দ, ছপ ছপ ছপ। রাত নামলেই এখনো মনে হয় কেউ যেন ঘাটের ধারে হাঁটছে। দূর থেকে ভেসে আসে প্যাঁচার ডাক আর মেয়েলি হাসি। আমার চোখ বন্ধ করলেই দেখি সাদা ওড়না পরা সেই মেয়েটা আমার দিকে এগিয়ে আসছে, আর পেছনে কালো ছায়া দাঁড়িয়ে তাকিয়ে আছে। আমি জানি ওরা এখনো ঘাটে আছে, আর একদিন হয়তো ওরা আমাকেও টেনে নিয়ে যাবে। শেষ, কিন্তু ঘাটের গল্প নয়, কারণ শাসনঘাট এখনো নিঃশব্দে কারোর অপেক্ষায় আছে। হয়তো পরের শিকার তুমি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।